নমস্কার বন্ধুরা, আর পাঁচটা দিনের মতো সকাল সকাল রেডি হয়ে চলে গেলাম অফিসে। অফিস থেকে পার্সেল নিয়ে বেরিয়েও পড়লাম। সকাল সকাল কাজ করে অফিসে ফিরেছি। লক্ষ্য করলাম অফিসের ঠিক সামনে বাস স্ট্যান্ডে একজন বসে আছে, আর সেখান থেকে যত গাড়ি ভ্যান পাস হচ্ছে লোকটি যেন তাদের কাছে কিছু চাইছে। মনে সন্দেহ হলো হয়তো সে না খেয়ে আছে, সবার কাছে কিছু খেতে চাইছে। আমি নিজের থেকেই তার কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম,
খাবে কিছু? খাবে কিছু? ও দাদু, জল খাবে? কিছু খেয়েছো সকাল থেকে? ভাত খাবে? হ্যাঁ, ভাত খাবে? তাহলে বিস্কুট খেয়েছো? বিস্কুট খাবে? কেক খাবে? ভাত খাবে? হ্যাঁ, ভাত খাবে? তুমি ভাত খাবে? হ্যাঁ,
অফিসে স্যারের মুখে শুনলাম সকাল থেকেই উনি ওখানে বসে আছে। হয়তো ওনাকে কোনো দয়াবান ব্যক্তি কেক বিস্কুট কিনে দিয়েছিল, কিন্তু সেগুলো তার খিদে মেটানোর জন্য যথেষ্ট ছিল না। আমি তাকে কেক বিস্কুট এগুলো খাওয়ার কথা বলতেই সে শুধুই ভাত খেতে চাইছিল। দুপুর তখন 3:30 4টে বাজে। আশেপাশে কোনো হোটেল খোলা না পেয়ে বাড়িতে মায়ের কাছে ফোন করলাম। মাকে সব কথা বললাম। মা বলল বাড়ি থেকে ভাত নিয়ে আসতে। মায়ের কথা মতো বাড়িতে এলাম। দেখি মা ভাত রেডি করে অনেকটা দূর হেঁটে চলেও এসেছে। মায়ের হাত থেকে ভাতটা নিয়েই চলে গেলাম দাদুটার কাছে।
জলের বোতলটা নাও, জলের বোতলটা নাও। এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, এ না, এটা নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, এটা নিয়ে যাও, নিয়ে যাও।
ওনাকে অনেকবার বললাম জলের বোতলটা নিয়ে যেতে, কিন্তু উনি কোনোভাবেই জলের বোতলটা নিতে রাজি হলেন না। আমার হাত থেকে ভাত নিয়ে সোজা চলে গেলেন বাস স্ট্যান্ডে। মনে একটু সন্দেহ নিয়েই আস্তে আস্তে এগিয়ে গেলাম তার দিকে। তিনি জলের বোতলটা নিলেন না কেন? গিয়ে দেখি আগে যিনি কেক বিস্কুট কিনে দিয়েছিল তিনি তাকে একটি জলের বোতলও কিনে দিয়েছিল, সেজন্যই তিনি আমার কাছ থেকে জলের বোতলটি নেননি। ওনাকে দেখে আমি একটা কথাই ভাবছিলাম, আমরা তো প্রতিদিন কত কত খাবার নষ্ট করি, আমরা তো চাইলেই সেসব খাবার নষ্ট না করে এইসব মানুষের মুখে তুলে দিতে পারি। চলুন না সকলে মিলে একটা সুস্থ সমাজ গড়ে তোলার শপথ নিই। মাসে অন্তত একদিন হলেও এরকম অসহায় মানুষের মুখে একবেলা খাবার তুলে দিই।